সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে বর্তমান অন্তর্বর্তী সরকার চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতা তথা উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই একশোটিরও বেশি পণ্যের উপরে ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে কিছু পণ্যের কর অব্যাহতি তুলে নিয়েছে এর মধ্যে রয়েছে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য পোশাক ওষুধ ও মোবাইল ইন্টারনেট সেবা এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে সরকারের বক্তব্য থেকে বোঝা যায় তারা চলতি অর্থ বছরের বাজেট ঘাটতির প্রথম ধাপে বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবং পরবর্তী সম্ভাব্য ঘাটতি মেটাতে এবং ট্যাক্স জিডিপি রেশিও শর্ত পূরণ করে আইএমএফের জন্য এই ভ্যাট বাড়িয়েছে কারণ বর্তমান রাজস্ব দিয়ে সরকার বাজেটে খরচ মেটাতে পারছে না একইভাবে কিছুদিন পূর্বে সরকার বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়েছে কিছু লুণ্ঠিত ব্যাংকের তারল্য সংকট মোকাবেলায় প্রিয় সাংবাদিকবৃন্দ আমরা বুঝতে পারি যে আওয়ামী ফ্যাসিবাদের পরবর্তী সময়ে অন্যান্য খাতের মতো আর্থিক খাতে বিশৃঙ্খলা ভঙ্গুর অবস্থা পরবর্তী চ্যালেঞ্জগুলো সৃষ্টি করেছে তথাপি বিএনপি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এমন সিদ্ধান্তে সাধারণ জনগণের জীবনের উপর প্রভাব নিয়ে উদ্বিগ্ন পতিত আমির সরকার গত গত পনেরো বছর দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে দেশের অর্থনীতিকে কার্যত ধ্বংস করে ফেলেছে ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী বিদেশি মুদ্রা রিজার্ভ একুশ বিলিয়ন ডলারে নেমে গিয়েছে দেশের মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে এগারো পার্সেন্ট অনেক ক্ষেত্রে এটি পঁচিশ পার্সেন্টের বেশি বেড়েছে অথচ দক্ষিণ এশিয়া বিশেষত শ্রীলঙ্কার মতো দেশে মূল্যস্ফীতি উল্লেখযোগ্য হারে কমেছে দেশের মোট ঋণের পরিমাণ বিশ লাখ কোটি টাকা অতিক্রম করেছে আপনার পরে এটা কপিও পেয়ে যাবেন ব্যাঙ্কিং খাতে তারল্য সংকটের কারণে জনগণ তাদের কষ্টার্জিত আমানত ফেরত পাচ্ছে না দেশের অর্থনীতি কার্যত ভেঙে পড়েছে এমন বাস্তবতায় দেশের অর্থনীতিকে স্বাভাবিক ও গতিশীল অবস্থায় ফিরিয়ে নেওয়া অবশ্যই একটি বড় চ্যালেঞ্জ দেশের শাসন ব্যবস্থায় যেই থাকুক না কেন তাকেই সেই চ্যালেঞ্জ নিতে হবে এবং যোগ্যতা ও সাহসের সঙ্গে তা মোকাবেলা করতে হবে কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার এই চ্যালেঞ্জগুলোকে কার্যকরভাবে মোকাবেলা না করে একটি অর্থনৈতিক গঠনের ভিত্তি তৈরির দিকে মনোযোগ না দিয়ে চলতি অর্থ বছরের মাঝ হঠাৎ করে ব্যয় শুল্ক বৃদ্ধি করলো যা সহজ কিন্তু জনগণের জন্য কল্যাণকর নয়